হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আজকের নতুন একটি গল্প নিয়ে। তো চলো বন্ধুরা শুরু করি। আমি তিথি, সাধারণ এক মেয়ে, এক শান্ত শহরে বড় হয়ে ওঠা। আমার দিদি তৃষা বিয়ে করে চলে গেছে কলকাতায়, আর তার স্বামী আমার দুলাভাই অভ্র ছোটবেলা থেকেই আমাদের পরিবারের খুব কাছের। সেই বর্ষার দিনটা মনে আছে আজও। দিদি ও দুলাভাই এলেন আমাদের বাড়িতে কয়েকদিনের জন্য। আমি ছাদে বসে বই পড়ছিলাম। হঠাৎ কারো ছায়া পড়ল সামনে। তিথি, এখনও গল্পের বই ফেলে রাখিস না। চোখ তুলে দেখি দুলাভাই। হালকা ভেজা চুল, গায়ে হালকা সাদা কুর্তা। আমি হেসে বললাম, আপনারা এলেন, এখন পড়া কোথায় চলে গেছে কে জানে। ওই মুহূর্তে কিছু একটা ছিল, হয়তো বাতাসে, হয়তো চোখের দৃষ্টিতে। একটা অলিখিত টান, একটা পুরনো পরিচিত মানুষকে নতুনভাবে অনুভব করার মতো। দুলাভাই সবসময় দিদির যত্ন করে, খেয়াল রাখে, মজা করে। কিন্তু মাঝে মাঝে যখন ওর চোখ আমার চোখের দিকে থাকে, আমি অদ্ভুত এক অনুভব পাই। আমি জানি এটা ভুল, আমি জানি আমি কিছু চাইছি না, তবুও কোথাও একটা অস্পষ্ট আবেগ জন্ম নিচ্ছে। সেই রাতে আমি জানালার পাশে দাঁড়িয়েছিলাম। বাইরে বৃষ্টি পড়ছে, কিন্তু ভেতরে আমি কিছু অনুভব করছি, অতীত, টান আর অপরাধবোধের এক অদ্ভুত মিশেল। আমি জানি না এটা ঠিক কি না, আমি শুধু জানি এই কদিনে কিছু বদলে যাবে, হয়তো আমার ভেতরেই। দুলাভাই যখন থাকে তখন বাড়িতে যেন একটা আলাদা ছন্দ তৈরি হয়। মা বাবা খুশি, দিদি ব্যস্ত, আর আমি যেন একটু বেশি সচেতন। ওর চোখে চোখ পড়লেই আমি চোখ নামিয়ে নিই, কিন্তু মন বলে দেখতে থাক। সন্ধ্যায় সবাই ছাদে গিয়ে বসেছিল। আমি সবার জন্য চা নিয়ে গেলাম। ট্রে ধরে দাঁড়িয়ে আছি, ও চা নিতে নিতে আমার আঙুল ছুঁয়ে গেল, সামান্য একটুখানি, কিন্তু আমার হৃদস্পন্দন যেন আচমকাই বেড়ে গেল। ওর চোখে কোনো অতিরিক্ত কিছু ছিল না, ছিল না কোনো অস্বাভাবিকতা। কিন্তু আমি যেন ভেতর থেকে কাঁপতে লাগলাম। পরের দিন সকালে দিদি বাজারে গেল। বাড়িতে শুধু আমি আর দুলাভাই। ও ডাইনিং টেবিলের একপাশে বসে কিছু অফিসের কাজ করছিল। আমি চুপচাপ ওর পাশে গিয়ে বসে একটা ম্যাগাজিন উল্টাচ্ছিলাম। হঠাৎ বলল, তুই অনেক বড় হয়ে গেছিস রে তিথি, এখন তো কলেজ পড়ছিস, ভাবিনি এত পরিণত হয়ে গেছিস। আমি কিছু বললাম না, শুধু জিজ্ঞেস করলাম, আপনি কি আগের মতোই থাকবেন সবসময়? ওর চোখে কিছু মুহূর্তের জন্য অদ্ভুত এক নীরবতা খেলে গেল। সবসময় আগের মতো থাকা যায় না তিথি, সময় বদলে দেয়া অনেক কিছু। তারপর আর কোনো কথা হয়নি, কিন্তু আমার ভেতরে সেই কথাগুলো যেন ঢেউয়ের মতো প্রতিধ্বনি তুলছিল। বাড়ির সবার কাছে ওর পরিচয় দুলাভাই, কিন্তু আমার মনে আবার যেন নতুন পরিচয় নিচ্ছে। চেনা মানুষ, অথচ অচেনা অনুভব। দিদি তখনও বাজার থেকে ফেরেনি। দুপুরের রোদ জানালার ফাঁক গলে আমাদের ডাইনিং রুমে ছড়িয়ে পড়ছিল। দুলাভাই একমনে ল্যাপটপে কাজ করছিল। আমি চুপচাপ জলখাবার এনে ওর সামনে রাখলাম। ও একবার তাকাল। তুই এত যত্ন করিস কেন?
আমি হেসে বললাম, কারণ আপনি আমাদের অতিথি। দিদির খুব যত্নের মানুষ, তাই গিয়েও আর কিছু বলল না। শুধু একরাশ চুপ থাকা। কিন্তু সেই চুপটাতেই যেন অনেক কথা ছিল। হঠাৎ ঘরের ঘড়ি বাজল, দুপুর ১টা। ও উঠে দাঁড়িয়ে জানালার পাশে গেল, বাইরের দিকে তাকিয়ে বলল, তিথি, তোকে একটা কথা বলি? মাঝে মাঝে তোর চোখে আমি একটা প্রশ্ন দেখি, কিন্তু উত্তর চাইবি না, প্লিজ গো। আমি হতভম্ব। উত্তর চাইব না মানে? আমার চোখে কি সত্যিই কিছু লেখা থাকে? আমি উঠে গেলাম, ধীরে ওর পাশে গিয়ে দাঁড়ালাম। এক ফাঁকে জিজ্ঞেস করলাম, আপনি কি আগের মতো থাকতে চান? ও আমার দিকে ফিরে তাকাল। নইলে দিদির সাথে থাকতেও এত স্বচ্ছন্দ বোধ করতাম না। তুই থাকলে সব কিছুই একটু বেশি জটিল হয়ে যায়। আমার ঠোঁটে হাসি এল, আবার চোখে জল জমে উঠল। আমরা দুজনেই জানতাম এই সম্পর্কের নাম নেই, তবুও অনুভব আছে। একটু অশ্লীল নয়, শুধু নীরব, গভীর, এক ধরনের ছায়াঘেরা ভালোবাসা। রাতে বিদ্যুৎ চলে গিয়েছিল। বাড়ি নীরব হয়ে গিয়েছিল অন্ধকারের মধ্যে। দিদি তখন নিচে রান্নাঘরে গ্যাসের আলোয় কিছু বানাচ্ছিল। আমি ছাদে উঠে গিয়েছিলাম একটু বাতাস খেতে। অবাক হয়ে দেখলাম দুলাভাইও ছাদে এক কোণে বসে আকাশের দিকে তাকিয়ে আছে। মেঘে ঢাকা নরম চাঁদের আলো ছড়িয়ে পড়েছে চারপাশে। আমি ধীরে ওর পাশে গিয়ে বসে বললাম, আকাশটা আজ কেমন অদ্ভুত না? ও হেসে বলল, আকাশও বুঝি কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারে না। একটুও পরিষ্কার নয় গু। আমাদের মধ্যে নীরবতা নেমে এল। তবে সেটা অস্বস্তির না, বরং এক ধরনের স্বস্তির নীরবতা। আমি জিজ্ঞেস করলাম, আপনি কি কখনো নিজের ইচ্ছেগুলোকে থামিয়ে রেখেছেন শুধু অন্যদের কথা ভেবে? ও একটু চুপ করে থেকে বলল, হ্যাঁ তিথি, অনেকবার। কিন্তু প্রথমবার কেউ এমন করে জিজ্ঞেস করল গু। ওর কথায় কেমন যেন একটা কম্পন ছিল। আমি জানি না কেন মনে হচ্ছিল ওর পাশে থাকলে একটা নিরাপত্তা পাই। অথচ জানতাম সমাজ, সম্পর্ক, দায় সব কিছু মিলে আমাদের পথ আলাদা। কিন্তু সেই রাতটা, চাঁদের আলো, বাতাস আর নীরব অনুভব সব মিলিয়ে এক অস্পষ্ট জাদুর মতো। ও আস্তে করে বলল, তুই যদি আমার জীবনের আগে আসতিস। ও আমি থামালাম না, জিজ্ঞেসও করলাম না। শুধু মনে মনে বললাম, তাহলে কি হতো সেটা জানার সাহস আমার নেই। সেদিন শনিবার, বাড়িতে কেউ ছিল না। দিদি বোনের বাসায় গিয়েছে, মা বাবা গেছেন আত্মীয়ের বাড়ি। আমি ভেবেছিলাম সারাদিন হয়তো একা থাকব। কিন্তু দুপুরে হঠাৎ দুলাভাই এসে বললেন, আজ তোমার জন্য একটু সময় আছে আমার। আমি অবাক হয়েছিলাম, কারণ সাধারণত ও খুব ব্যস্ত থাকে। কাজ, ফোন, দিদির খেয়াল রাখা, সব কিছুর মাঝে ওর নিজের জন্য সময় থাকে না। আমরা বসে পড়লাম বসার ঘরে। জানলা দিয়ে দুপুরের আলো ঢুকছিল, বাতাসে একরকম অলস গন্ধ। আমি বললাম, আজ সবাই নেই, কেমন অদ্ভুত না? দুলাভাই হাসলেন, অদ্ভুত, আবার আরামদায়ক। সবসময় তো কেউ না কেউ থাকে। আজ যেন বাড়িটাই চুপ করে আমাদের কথা শুনছে। কি ওর কথাটা শুনে হঠাৎ বুকের মধ্যে কেমন যেন শব্দ করল।
আমি চুপ করেছিলাম। আমরা একসাথে চা করলাম। চুপচাপ বসে থেকে অকারণে অনেক কিছু বললাম, ছোটবেলার কথা, কলেজের স্মৃতি, দিদির মজা করা আচরণ। কখন যে বিকেল হয়ে গেল বুঝিনি। একসময় আলো নিভে এলো ঘরের কোণে কোণে। আমি বললাম, আপনি কি কখনো এমন সময় চেয়েছেন যখন কিছু ভাবতে না হয়? ওর চোখে তখন হালকা ক্লান্তি আর একরকম অভিমান। চেয়েছি, হয়তো এখনও চাই। আমাদের মাঝে কোনো স্পর্শ ছিল না, কোনো বেপরোয়া শব্দ না, তবে চারপাশের নীরবতা যেন আমাদের হৃদয়ের স্পর্শ হয়ে দাঁড়িয়েছিল। কখনো কখনো ভালোবাসা খুব শান্ত হয়, খুব নিঃশব্দ। শুধু উপস্থিতিতেই সম্পর্ক বোঝা যায়। পরদিন সকালে আমি খুব তাড়াতাড়ি উঠেছিলাম। আগের দিনের কথা মনে পড়ছিল। কিছু একটা যেন বদলেছে, কিন্তু বোঝা যাচ্ছিল না কি। দুলাভাই তখনও ঘুমিয়ে। আমি কিচেনে নাস্তা বানাচ্ছিলাম। কফির কাপের পাশে একটা চিরকুট রেখে এসেছিলাম, আজ সকালের কফিটা একটু মিষ্টি করে দিও, কাল বিকেলের মতো। ও চুপচাপ পরে হেসে নিয়েছিল, আমার জানা ছিল। দুপুরে আমরা আবার মুখোমুখি। কেউ কিছু বলে না। মাঝে মাঝে চোখে চোখ পড়ে যায়, কিন্তু কেউ ভাঙতে চায় না সেই নীরবতা। আমি বললাম, আপনি জানেন, কিছু কিছু অনুভূতির ভাষা হয় না, কিন্তু তারা থেকে যায়। ও চোখের দিকে তাকিয়ে শুধু মাথা নাড়ল। হ্যাঁ, জানি। সেই মুহূর্তে মনে হচ্ছিল যেন আমরা একটা অলিখিত চুক্তিতে পৌঁছে গেছি। কিছু বলা হবে না, কিছু করাও না, কিন্তু অনুভবটা থেকে যাবে, শান্ত, স্বচ্ছ আর একান্ত। দিন গড়িয়ে সন্ধ্যা। আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, হালকা হাওয়া মুখে লাগছিল। হঠাৎ পিছনে পায়ের শব্দ। ও এসে দাঁড়াল পাশে। এই মুহূর্তটা যদি থেমে থাকত। আমি চমকে তাকালাম। বললাম, সব মুহূর্ত কি থামিয়ে রাখা যায়? ও হেসে বলল, না, কিন্তু কিছু অনুভব মনে থেকে যায় চিরকাল। ও সন্ধ্যা গড়িয়ে রাত। মা বাবা গ্রামে, বাড়িটা নির্জন, ছাদে ঠান্ডা বাতাস বইছে। আমি ছাদে দাঁড়িয়ে আকাশ দেখছিলাম। হঠাৎ পেছন থেকে পায়ের ধ্বনি। একা। দুলাভাই এসে পাশে দাঁড়ালেন। হ্যাঁ, আজকাল অনেক কিছুতেই একা লাগছে গি। আমার কথা শুনে ও চুপ করে রইল কিছুক্ষণ। তারপর বলল, সবাইকে তো বলা যায় না কিছু কথা, বিশেষ করে যারা সবচেয়ে কাছের গু। আমি অবাক হয়ে তাকালাম। ওর কণ্ঠে কেমন এক গলাভেজা গভীরতা। আপনি কি কাউকে কিছু বলতে চান? আমি আস্তে জিজ্ঞেস করলাম। হয়তো, কিন্তু ভয় হয় যদি সম্পর্কটাই বদলে যায়। ও চোখের দিকে তাকাল। সেই চোখে ছিল এক অপার্থিব কোমলতা। আমি চোখ নামিয়ে নিলাম। হঠাৎ ও বলল, তিথি, তুমি কি জানো, তুমি শুনতে জানো? ঠিক যেভাবে কেউ না বলেও সব বলে ফেলে গিয়ে আমার বুকের ভিতর কেমন কেঁপে উঠল। কিছু একটা ঘটছে যেটা ভাষায় বোঝানো যাবে না, কিন্তু অনুভবে ঠিকই টের পাওয়া যায়। ও পাশে দাঁড়িয়ে ছিল কিছুক্ষণ। তারপর বলল, আজ ভালো লাগল। কথা না বলেও অনেক কথা হল। আমি হেসে ফেললাম। তাহলে কি কালো এমন দেখা হবে? ও বলল হালকা গলায়। আমি বললাম, হয়তো।
যদি আকাশ আবার এমন করে ডাক পাঠায়। সেই দিনটায় আকাশ ছিল একেবারে নীল, যেন অনেক দিনের গোপন কথা বলার জন্য অপেক্ষা করছিল। আমি আর দুলাভাই, মানে এখন আর শুধু দুলাভাই বলা যায় না। আমাদের মাঝে যে দূরত্ব ছিল তা আর নেই। একসাথে বহু মুহূর্ত কাটানোর পর একদিনের এক নিরিবিলি দুপুরেই আমরা বুঝে ফেলেছিলাম, এই সম্পর্কটা কোনো নামের অপেক্ষায় নেই, এটা অনুভবের। সেই দুপুরে আমি বারান্দায় বসে চুপ করেছিলাম। হাওয়ায় ওরা চুল সরাতে গিয়ে হঠাৎ ওর আঙুল আমার কপালে ছুঁয়ে যায়। তোমাকে দেখলেই এখন শান্তি পাই, ও বল হালকা গলায়। আমি কিছু বলিনি, শুধু চুপচাপ ওর দিকে তাকিয়েছিলাম। ওর চোখে যে গভীরতা, তাতে আর কোনো প্রশ্নের দরকার পড়ে না। ওর পাশে বসে আমি বললাম, এই সময়টা, এই শান্ত অনুভূতিটা কখনো ফুরিয়ে যাবে না তো? না, যদি আমরা শব্দের চেয়ে অনুভবকে গুরুত্ব দিই, ও বলল, আমার হাতটা আলতো করে ধরেই। কোনো প্রতিশ্রুতি ছিল না, ছিল না কোনো ঘোষণা। তবু যেন হৃদয়ের গভীরে এক মৌন মিলন ঘটে গেল, নীরব সম্মতির মতো। আমাদের ভালোবাসা কোনো চিঠিতে বন্দি নয়, কোনো এক ঘণ্টার নাটকে গাথা নয়, এটা দিনে দিনে গড়ে ওঠা, চোখে চোখে বলা, হাওয়ায় ছুঁয়ে যাওয়া এক অদৃশ্য বন্ধন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। এই রকম ভালোবাসার গল্প শুনতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, আর আপনার বেল আইকনটা বাজিয়ে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করা মাত্র আপনারা দেখতে পারেন।